হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আরও একটি ডিজাইন নিয়ে। তো প্রথমে দেখো মার্জিন ছেড়ে মার্জিন থেকে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুললাম। এবারে দুটি ঘর সেলাই করব। আবারও দুটি ঘর সেলাই করব। আরও একবার দুটি ঘর সেলাই করব। তো এই দুটি করে ঘর তিন লাইন শুরুতেই সেলাই করলাম। এবার একই লেভেল বরাবর সূচ তুলব আর এখানে আমি তিনটি ঘর সেলাই করব। তিনটি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি ঘর ছেড়ে আবারও তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে তিনটি ঘর সেলাই করব। তো এইভাবে দেখো আমি তোমাদের তিনটি লাইন সেলাই দেখালাম। এইভাবে পঁচিশটি লাইন সেলাই করতে হবে। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। এটি হচ্ছে চার নাম্বার লাইন। তো এইভাবে পঁচিশটি লাইন তিনটি করে ঘর সেলাই করে ফিরে আসব। তো এই দেখো আমি সেলাই করে নিয়েছি এখানে পঁচিশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। এখানে পঁচিশটি ঘর তিনটি করে পঁচিশটি লাইন আছে, তিনটি করে ঘর আছে। তারপরে একটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করেছি এবং এটি দুটি লাইন সেলাই করব। শুরুতে তিনটি লাইন সেলাই করেছিলাম, শেষে এসে দেখো দুটি লাইন দুটি করে ঘর সেলাই করে নিলাম। এই হচ্ছে ডিজাইন। এইবারে পরবর্তী সেলাই শুরু করব। এই যে এখানে প্রথম যে তিনটি ঘর সেলাই করেছিলাম দেখো তার থেকে বাঁদিকে এসে এক ঘর আগে সূচ তুলে এখানে ওপরের দিকে সেলাই করব। প্রথমে তিনটি ঘর সেলাই করব, এক দুই তিন, তিনটি ঘর সেলাই করলাম। এবার একই লেভেল বরাবর সূচ তুলব আর এখানে আমি দেখো এবারে দুটি ঘর সেলাই করব।
তো দুটি ঘর সেলাই হয়ে গেল। আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলে আবারও দুটি ঘর সেলাই করব। তো এইভাবে আমি দুবার দেখালাম, ছবার তৈরি করব বা ছটি লাইন এরকম দুটি দুটি করে ঘরের সেলাই করব। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে তিন নাম্বার লাইন, এখানেও দুটি ঘর, আবার একটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। এটি চার নাম্বার লাইন, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, এটি পাঁচ নাম্বার লাইন। এইবার চলে আসব ছ নাম্বার লাইনে, এখানেও একটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করেছি। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব আর একটি করে ঘর সেলাই করব তিনবার। এক, দুই, তিন। এবারে এখানে একটি পাতা তৈরি করব। তো তার জন্য দেখো কি করছি, এই যে দু নাম্বার ঘরটি আছে সেখান থেকে চারটি ঘর ছেড়ে, এই যে দু নাম্বার ঘর সেখান থেকে চারটি ঘর ছেড়ে সূচ তুলে এখানে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব। দুই, তিন, চার। একই লেভেল বরাবর সূচ তুলব আর পাঁচটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে ডান দিকে এসে আবারও পাঁচটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটি ঘর কমপ্লিট করে এই পাঁচটি ঘরের নিচে আরো দুটি লাইন সেলাই করব। ঠিক যেভাবে বাঁদিকে সেলাই করেছি ডান দিকেও দেখো একটি ঘর ছেড়ে নিচের দিকে সূচ তুলে চারটি ঘর সেলাই করব। আরো একটি লাইন নিচের দিকে সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলব আর দুটি ঘর সেলাই করব। ঠিক যেভাবে বাঁদিকে সেলাই করেছি ডান দিকেও একই রকম ভাবে সেলাই করে নিলাম। এবারে ওপরের দিকের বাঁদিকের পাঁচটি ঘর কমপ্লিট করে নেব। একই লেভেল বরাবর পরের লাইনের জন্য সূচ তুলব এবং এখানে এগারোটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি ঘর কমপ্লিট করে ফিরে এসেছি। একই লেভেল বরাবর সূচ তুলে যেতে হবে বারবার। আর এই এগারোটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে যে লাইনটি আমি সেলাই করছি, এখান থেকে দেখো ডান দিক থেকে একটি করে ঘর এবার কমাতে শুরু করব। অর্থাৎ এইখানে আমি সেলাই করছি দশটি, দশটি ঘর সেলাই করলাম। পরবর্তীতে একই লেভেল বরাবর সূচ তুলবো এবং এখানে আবারও ডান দিক থেকে একটি ঘর কমিয়ে নটি ঘর সেলাই করব। এইভাবে কমতে কমতে বা কমাতে কমাতে শেষে একটি ঘরে গিয়ে শেষ হবে এবং এটি তৈরি হয়ে যাবে একটি পাতা। তো এই দেখো লাস্ট পর্যন্ত চলে এসেছি, দুটি ঘর ছিল, এই লাস্ট একটি ঘর, এই তৈরি হয়ে গেল আমার পাতা। এইবারে ফুল তৈরি করব। যেহেতু এটা ঠিক বর্ডারের ওপরে, তো তার জন্য হাফ ফুল এখানে তৈরি হলো। তো এই হাফ ফুল তৈরি করার জন্যে দেখো এখানে আমি নটি ঘর ছেড়ে সূচ তুলে দেখো এখানে তিনটি ঘর সেলাই করছি। অর্থাৎ প্রথম যে সবুজ সুতো দিয়ে সেলাই করেছি প্রথম লাইন দুটি ঘর, সেই দুটি ঘরের পরে নটি ঘর গুনে গুনে ছেড়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করেছি, তার উপরে আবারও তিনটি ঘর সেলাই করছি। এটি ফুলের মাঝখানের অংশ। এবারে এখানে ফুলের পাপড়ি তৈরি করব, তার জন্য দেখো কোনাকুনি সূচ তুললাম। আর এই যে দ্বিতীয় লাইনে যেখানে তিনটি ঘর আছে তার পাশ থেকেই সেলাইটি শুরু হলো, পাঁচটি ঘর সেলাই করব। ছোট্ট ফুল তৈরি হবে। প্রথম লাইন পাঁচটি ঘর, এখান থেকে দেখো চারটি ঘর ফাঁকা রয়েছে। এবারে একটি ঘর ছেড়ে আবার সূচ তুলব, আবারও পাঁচটি ঘর সেলাই করব। তো এইরকম ফুল তোমরা যারা আসন সেলাই করো তারা নানান ডিজাইনের ক্ষেত্রে এরকম ফুল তৈরি করেছো। তো ফুলের মধ্যে আলাদা কিছু নেই, একই রকম সেলাই, শুধু ফুলের পাপড়ি এখানে আটটিই হবে, অর্থাৎ চার জোড়া। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে আবার চারটি ঘর সেলাই করছি। আর এই ফুলটা হয়তো কখনো বড় আকারে করা হয়, কখনো ছোট আকারে করা হয়, তো এখানে আমি ছোট আকারেই করছি। আবারও একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করব। এই একটি পাপড়ি তৈরি হয়ে গেল। ঠিক একই রকম ভাবে আরো তিনটে পাপড়ি তৈরি করব, কারণ এখানে আমার হাফ ফুল তৈরি হবে। আসনটিকে একটু ঘুরিয়ে নিচ্ছি।
আবারও দেখো দুটি ঘর সেলাই করব। এবারে দুদিক থেকেই একটি করে ঘর বাড়িয়ে এখানে চারটি ঘর সেলাই করব। চারটি ঘর সেলাই করলাম। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলে পাঁচটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটি ঘর সেলাই করলাম। আবারও একটি ঘর বাড়িয়ে আবারও পাঁচটি ঘর সেলাই করব। তো এইভাবে দেখো আমি দুটো পাপড়ি তৈরি করেছি, আরো দুটো পাপড়ি এখানে তৈরি করে নেব, তাহলে একটি হাফ ফুল তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ এখানে ফুলটিকে তৈরি করে নিচ্ছি, অর্থাৎ অর্ধেক ফুল তৈরি করে নিচ্ছি, যেহেতু এটা জাস্ট বর্ডারের ওপরে সেলাইটি হচ্ছে। এইরকম আরো একটি পাপড়ি এখানে তৈরি করে নেব। এই হচ্ছে হাফ ফুলের ডিজাইন। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ একটি ফুল একই রকম তৈরি হবে, শুধুমাত্র গুনে দেখিয়ে দিচ্ছি। এই যে পাতা যেখানে শেষ হয়েছে লাস্ট পাতা, তার উপর থেকে কাউন্ট শুরু করব। তো এই পাতার ওপর থেকে এগারোটি ঘর ছেড়ে, ঠিক পাতার উপর থেকে গোনা আমি শুরু করেছি, এগারোটি ঘর ছেড়ে সূচ তুলে দেখো তিনটি ঘর সেলাই করেছি। আবারও পরের লাইনে তিনটি ঘর সেলাই করব। এইভাবে মোট তিনটি লাইন তিনটি করে ঘর সেলাই করব। কাউন্টিং শুরু করেছি পাতার যে লাস্ট একটি ঘর, সেই ঘরের ওপরের থেকে কাউন্ট শুরু করতে হবে। তাহলে এগারোটি ঘর ছেড়ে এই মাঝখানের নয় ঘর বা তিন ঘর তিন লাইন সেলাই করে নিয়েছি। এই দেখো এটা এদিকে মিডিলটা হচ্ছে এই এখানে দুটো, আর এদিকের মিডিলটা হবে এই পাতা থেকে ঠিক দু ঘর ওপরে। এটা হাফ ফুল, এই হচ্ছে আমার সম্পূর্ণ ফুল। এবার পরবর্তী ডিজাইনটি দেখো, বা এই যে পাতার যে সেলাইটি শুরু করেছি সেটা কোথা থেকে করতে হবে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে পাতা শেষ হয়েছে সেখান থেকে দুটি ঘর ছেড়ে, সরি এক হ্যাঁ দুটি ঘর ছেড়ে সূচ তুলে সেলাইটা আরম্ভ করব। তাহলে পাতা আর এই পরের পাতার মাঝে গ্যাপ হবে একটি ঘর। তো প্রথমেই বলেছি দুটি করে ঘর সেলাই করব তিন লাইন, তারপরে তিনটি ঘর সেলাই করব, দেখো এখানে তিনটি ঘর সেলাই করছি, এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবার তিনটি ঘর সেলাই করব। তো এইভাবে পঁচিশটি লাইন সেলাই করে নিতে হবে। এই ডিজাইনটিকে আমি দুটি পার্টে দেখাবো। আজকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বাঁদিকের পাতা, পরের দিনে ডান দিকেও পাতা, এই ফুলের ডান দিকেও পাতা তৈরি করতে হবে, সেটিও দেখিয়ে দেবো কোথা থেকে কিভাবে সেলাই করব। তো আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি এই যে এরকম পাতা তৈরি হবে, সেটিও দেখিয়ে দিচ্ছি, পরের দিন বাকিটুকু দেখিয়ে দেবো। Thank you.